আজ একটা অনেক পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার বার্থডের ভিডিও ছেড়েছিলাম, তার কিছুদিন পরে এই ভিডিওটা করা। তখন বৃষ্টি ছিল, মানে সেই দিন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আর এই মন্দিরটা হচ্ছে আমার বাপের বাড়ির একদম পাশেই। তো ওই মন্দিরে আমরা এসেছিলাম সকালবেলায়, আমি, আমার বর, আমার শাশুড়ি তিনজন মিলে। তো আমার শাশুড়ি এক জায়গায় গেছে ব্লাড টানতে একজনের, আমি আমার বর বসে আছি, একটু দরকার ছিল তাই এসেছিলাম। আর সকাল থেকে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। আর এই দেখো আমার মা চলে এসেছে আমার সাথে দেখা করতে। যেহেতু মন্দিরের পাশেই আমার বাপের বাড়ি, আমি ওখানে যেতে পারবো না, তাই মাই চলে এসেছে, বলছে একটুখানি দেখা করে যাই, দেখি তোরা কি করছিস। তাই মা দেখা করতে এলো। সেই সকাল সাড়ে চারটে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন কটা বাজে? প্রায় দশটা বাজতে গেল, কিন্তু দেখো দেখে মনে হচ্ছে যেন ভোর পাঁচটা বাজে, পুরো ওরকমই অন্ধকার। আর এই দেখো আমাদের মন্দিরে রাধাকৃষ্ণ ঠাকুরের দর্শন তোমরা করে নাও। এই মন্দিরটার সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। এই মন্দিরে যে চারখানা পিলারের মতো দেখতে পাচ্ছ, ওখানে আমরা সবাই আগে চারকোনা খেলতাম, লুকোচুরি খেলতাম, আরও অনেক খেলা খেলতাম। তো এখন অনেকটা পাল্টে ফেলেছে মন্দিরটা, আগে অন্যরকম ছিল, এখন পুরোই পাল্টে ফেলেছে। একভাবে বৃষ্টি হলেও সমস্যা, আবার একভাবে রোদ দিলেও সমস্যা। এখন মনে হচ্ছে যেন একটুখানি বৃষ্টি হলে ভালো হতো, কারণ যা গরম পড়েছে। আর সেদিনকে সেই ভোরবেলা থেকে বৃষ্টি একভাবে পড়ছিল, মনে হচ্ছিল বৃষ্টিটা কেন থামে না। তো কোন দিকে যাবে বলো, মানুষ সব দিকেতেই দোষ। তো যাই হোক, মা এখন বাড়ি চলে গেল। আর এই যে আমাদের মন্দিরটা, মা এখনো যায়নি, যাবে। তো এই যে মা এখনো গল্প করছে আমাদের সাথে। তো চলো তোমাদের মন্দিরটা একটুখানি পেছন টেছন দিয়ে ঘুরে দেখাই। বৃষ্টি কিন্তু এখনো পড়ছে। তো এই দেখো, এই মন্দিরে কিন্তু অনেক আম গাছ আছে, আম হয় এখন যেহেতু গরমকাল, তো এখন তো কয়দিন পর আম হবে। আর ওই দেখো চালতা গাছ আছে। আর এই পেছনের দিকে খিচুড়ি রান্না করা হয়, মন্দিরে কীর্তন হয় তিন দিন ধরে। তো তার পরের দিন যখন মহা উৎসব হয় তখন খিচুড়ি রান্না করা হয়। না, আগে খিচুড়ি রান্না করতো, এখন খিচুড়ি করে না, এখন অন্ন করে। তারপর মন্দিরে যে দরকারটা ছিল সেটা মিটে আমরা এখন চলে এসেছিলাম মিষ্টির দোকানে পরোটা আর তার সাথে ছোলার ডাল খেতে, কারণ বাড়িতে গিয়ে রান্না করে খেতে খেতে দেরি হয়ে যাবে, তাই এখান থেকেই খাওয়া দাওয়াটা করে নিলাম।